এই ভদ্রলোক হেভি সুরেলা গান গাইছিল, তো ওনার গান শুনে খুশি হয়ে এক পিস মাছ দিয়েছি, উনি ওখানে গিয়ে লুকিয়ে লুকিয়ে খাচ্ছেন। যেই দেখেছে ক্যামেরা ওয়ান, ভদ্রলোক এখন পালিয়ে যাচ্ছেন। এই ভদ্রলোকটাকে আমি আর পোষ মানাতে পারলাম না। এটা হলো বল্টু, এ আসবে, খাবে আর পালিয়ে যাবে। দেখো না, বেগুন গাছের পাতা খাবি নাকি তুইও খরগোশের মতন? হ্যাঁ হ্যাঁ, খা খা খা। দেখো না সঙ্গদোষ, সঙ্গদোষ খালি দেখো। ওরাও বেগুন গাছের পাতা খাচ্ছে, এও বেগুন গাছের পাতাই খাচ্ছে। খা খা, একে বলে সঙ্গদোষ। খা, শিম গাছের পাতা খাবি, টমেটো গাছের খাবি, খা। কি রে, দেখো না খরগোশ যেরকম টমেটো গাছে পাতা খেয়ে যাচ্ছে, ও খাচ্ছে।